রাতের খাওয়ার জন্য এই অসহায় মা তিনি ভাত রান্না করতেছে। দেখুন তিনি ভাত রান্না হয়ে গেছে প্রায়, তিনি গ্যাসের চুলায় রান্না করতেছে। সকালের কিছু তরকারি ছিল, আমি একটু আপনাদেরকে বড় করে দেখাই। আমি গতকালকে তার জন্য মাছ এনেছিলাম, এই যে পাতিলে দেখতে পাচ্ছেন তার জন্য মাছ। তিনি মাছগুলো গরম করবে এবং তিনি ভাত রান্না করতেছে রাতের খাবারের জন্য। এই যে মাকে দেখতে পাচ্ছেন তিনি গ্যাসের চুলায় রান্না করলো। আর আমি কালকে কিছু কাঁচা বাজারও এনেছিলাম,
কালকে ডাল আনলো
ওগুলো হবে। এই যে ওনার জন্য মাছ যেগুলো নিয়ে আসছিলাম,
না হবে না হবে
ওগুলো বলতেছে রাত্রেও হবে এবং আগামীকাল সকালেও হবে। এগুলো গরম করে শুধু খাবে। এবং তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তাদের তাকে একটু দেখাই। দেখুন তিনি কি যেন করতেছে। এই যে দেখতে পাচ্ছেন তার ছেলেটিকে। আপনারা জানেন আমরা সব সময় এই অসহায় মা এবং তার প্রতিবন্ধী ছেলেকে দেখাশোনা করি, তাদের খোঁজ খবর রাখি। তো আপনারা ইনশাল্লাহ এই অসহায় মা ছেলেকে সাহায্য সহযোগিতা করেন।
পারলে বুদ্ধি না, পুরানা পারলে হলো না, মাটি পুরানা পারলে হলো না, ভাত পুড়ে ওঠে নিয়ে এনে পারলে ভাত বানাতো।
দেখুন এই মা বলতেছে তার যে গ্যাসের চুলায় এই পাতিল দিয়ে রান্না করে ভাত পুড়ে যায়, তিনি বলতেছে মাটির পাতিল দিয়ে ভাত রান্না করবে।
কত বছর হচ্ছে এক পারলে আর এক পারলে
দেখুন তিনি বুঝতে পারে যে তার ভাত কখন হয়েছে আর অনেক সুন্দর করে রান্না করতে পারে। আর এই যে যে মাছ ছিল, মাছের পাতিল ছিল, এইটা উঠায় দিল, গরম করতেছে।
আল্লাহ
দেখুন তিনি আল্লাহর নাম নিচ্ছে আর রান্না করতেছে। রান্নার ফাঁকে এই অসহায় মা তার জন্য যে আমরা কাঁচা বাজার এনেছিলাম, মরিচগুলো এনেছিলাম, দেখুন মরিচগুলোর বোটা আলাদা করতেছে। আর তার জন্য যে মাছ এনেছিলাম তিনি এই যে মাছ রান্না করতেছে, রান্না করে এগুলো গরম করতেছে। এবং চৌকির উপরে দেখুন তার ছেলেটি বসে আছে। একবার ভেবে দেখুন এই বৃদ্ধ বয়সে এসেও এই অসহায় মা তিনি অসুস্থতা নিয়ে রান্না করে।
বালু পাড়া হেরা বাড়ি।
তার একজন প্রতিবন্ধী ছেলে আছে, তার সেবা যত্ন করে। মায়ের ভালোবাসা কত গভীর এই অসহায় মাকে দেখলেই বোঝা যায়। দেখুন তার জন্য যে মাছ নিয়ে আসছিলাম এগুলো হয়তো গরম হয়ে গেছে। দেখুন তিনি নাড়িয়ে দিচ্ছে, তিনি সুন্দরভাবে রান্না করতে পারে।